তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন আছি বাসাবাড়ি গ্রামের নলঘুষা থেকে যে বাসাবাড়ির যে রোডটা, সেই মিডিল পয়েন্টে আমি আছি। এই রোডটা অ্যাকচুয়ালি বন্যার কারণে এই রোডটা বিচ্ছিন্ন হয়ে যায়। তো নলঘুষার মানুষ এই বাসাবাড়ি গ্রামে আসতে গেলে কিন্তু একটাই রোড, এই রোডের উপরেই আসতে হবে। তো সেই নলঘুষার মানুষ আজকে কেমন আছে, মোটামুটি পাঁচ থেকে ছশো পরিবার সেখানে বাস করে। তো আমরা সেই গ্রামে যাওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে নলঘুষা যাওয়ার রোড, আর এটা হচ্ছে আমাদের গ্রাম বাসাবাড়ি, ঠিক আছে? পেছনেই পড়ছে আমাদের রেলগেট, পার করে আমাদের বাসাবাড়ি গ্রাম। বুঝতেই পাচ্ছেন বন্যার পানি, এই যে এটা হচ্ছে পিচ রোড, বুঝতে পারলেন তো? এই যে একটা মাছ, এখানে দেখি মাছ নিয়ে এসো। কি মাছ এটা? কি মাছ এটা? তো এ তো আপনারা একটা মাছ দেখতে পাচ্ছেন, মাছটা ভাসছিল, এটা হচ্ছে জিওল মাছ, ঠিক আছে? তো এই জিওল মাছটা আমি পেলাম, এই মাছটা ব্যানার পাশে লেগেছিল, দেখতেই পাচ্ছেন। অ্যাকচুয়ালি আমি যতটা হাঁটবো ততটাই পানির কিন্তু চাপ বাড়বে, কারণ যতটা যাব ততটা ওখানে ডাউন, আর পেছনের দিকে যতটা আমি যাব ততটাই হাইট, বুঝতে পারলেন তো? তো এই যে আমি এখন হাঁটছি, এখন আপনারা মনে করছেন যে জাহাঙ্গীর জামা নুঙ্গি পড়ে আছে, এই নুঙ্গি অবধি জল হয়ে যাবে। আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? জাস্ট শুধু আপনাদেরকে ভিডিওটা করে দেখাবো, তাতে জীবন যায় যাক। তো পানি বাড়ছে, তো আপনারা বুঝতে পারছেন একে একে বাড়ছে। আমাদের সাটুই চড়িগাছা অঞ্চলে অনেক মানুষ ঋণ ধার করে ধান লাগিয়েছিল, সেই সব মানুষ আজকে করুণ অবস্থা, মানুষের মাথাতে চিন্তা। বছরে আমাদের হিজল মাঠে একটা খরার ধান হয় আর একটা বর্ষার ধান হয়, এই ধান পেল না। তা বাস্তব মানুষের অনেক কষ্ট। তো একটা কথা আপনাদেরকে বলবো, কিছু করার নাই ভাই, আপনাদেরকে শেয়ার করছি, আপনারা দেখছেন, অনেক মানুষ দেখছেন সৌদি আরব থেকে, অনেক মানুষ দেখছেন বাংলাদেশ থেকে, অনেক অনেক মানুষ দেখছেন আমাদের ইন্ডিয়া থেকে গিয়েছে দুবাই, অনেক মানুষ আমাদের ইন্ডিয়া থেকে গিয়েছে কাতার। তো অনেক মানুষ আজকে দেশের বাইরে আছে, ঠিক আছে? কিন্তু এই ভিডিওটা করেছিলাম বলে অনেক মানুষ আজকে আগামী দিনে যে বন্যার ভিডিওগুলো করেছিলাম বলে মানুষ জানতে পেরেছে যে আমাদের গ্রামে সাটুই চড়িগাছা অঞ্চলে বন্যা এসেছে। তো আজকে এই সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে মানুষ সব জানতে পারছে যে কোথায় বন্যা বা কোথায়। আজকে সোশ্যাল নেটওয়ার্ক যদি না থাকতো অনেক মানুষের খবর পৌঁছাতো না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার লুঙ্গি আস্তে আস্তে ভেজার দিকে যাচ্ছে। আর এখান থেকে মোটামুটি নলঘোষা যে গ্রামটাতে পাঁচশো পরিবার বাস করে, এই রাস্তার ওপর দিয়ে যে নলঘোষা গ্রামের মানুষ আমাদের গ্রামের ওপর দিয়ে, বাসাবাড়ি গ্রামের ওপর দিয়ে যাতায়াতের মানে যে রাস্তাটা, তো এই হচ্ছে অবস্থা। কোনো মানুষ যদি অসুস্থর মধ্যে পড়ে তাহলে সেই গ্রামের মানুষ আজকে কিন্তু হসপিটালে যেতে পারবে না, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন কোনো গাড়ি ঘোড়া চলবে না, যতটাই যাব ততটাই পানি, যতটাই যাব ততটাই পানি। আমরা ভেবেছিলাম নলঘোষা গ্রামে যাব, কিন্তু এই রাস্তাতে যত আমরা যাচ্ছি এই পানির পরিমাণ ততটাই বাড়ছে, গলা পার হয়ে যাবে পানি, ঠিক আছে? তো আমরা যে গ্রামে যাব ভেবেছিলাম সেই গ্রামে আমরা যেতে পারলাম না, তার কারণ গ্রামে যেতে গেলে ডোঙা কিংবা ছোট নৌকা লাগবে, রিস্ক না নেওয়াটাই উচিত হবে। তার কারণ বুঝতেই পারছেন আমাদের কাছে যে মোবাইলটা আছে সেই মোবাইলটা যদি ভিজে যায়, সেই মোবাইলটা যদি জলের মধ্যে পড়ে যায়, যে ভয়েসটা আমার রেকর্ড হচ্ছে কথাটা, যদি সেটা নষ্ট হয়ে যায় তাহলে আপনাদেরকে আর ভিডিও আমি দেখাতে পারবো না। তো কিন্তু আরেকটা আমি যে ঘটনা শুনলাম যে কান্দির বাঁধ ভেঙে গেছে, যে আগামী দিনে কান্দির বাঁধ ভাঙাতে আবার আমাদের গ্রামে পানি ঢুকছে, আবার বাড়ছে, এরকম কিন্তু আমি শুনলাম। অনেক মানুষকে জিজ্ঞাসা করলাম, এখানকার জনসাধারণ মানুষকে জিজ্ঞাসা করলাম, অনেক মাঠের চাষিকে জিজ্ঞেস করলাম, তো বলছে আজ থেকে পানি বাড়ছে। সকালের দিকে আমি গিয়েছিলাম অনেকটাই পানি কম ছিল, এখন মোটামুটি আধা হাত মতন বেড়েছে। তো ঘটনাটা সঠিক কিনা আমি জানি না, আপনারা যদি আপনারা যদি জেনে থাকেন যে কান্দিতে কোনো কি বাঁধ ভেঙেছে, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you, ভালো থাকবেন। আমাদের শেষ অবধি যে ভিডিওটা ওয়াচিং করেছেন তাদেরকে দিল সে লাভ you, thank you. আর একে চিনতে পারছেন, এ হচ্ছে আজ থেকে তিন বছর আগে যে আমার সাথে ভিডিও করতো, মেয়েই সাজাতাম একে, ঠিক আছে? এর নাম হচ্ছে ঈশা। তো এই ঈশাকে আগে আমরা মেয়ের, এই ঈশাকে আমরা মেয়ে ছেলে সাজাতাম, ঠিক আছে? শাড়ি টাড়ি পরাইতাম, এই যে মুখে ঠোঁট পাল্টে দিতাম। তো সেই ঈশা অনেক বড় হয়ে গেছে, দেখো আমার থেকে বেশি হাইট হয়ে গেছে, আর থাপা মুশকিল, তো দাড়ি মুখ সব বেরিয়ে গেছে, ঠিক আছে? তো সেই লোকটাকে তোমরা চিনতে পারছো না দেখো, ঠিক আছে? কিছু বল, তোর নাম কি?
আমার নাম ইসাউদ্দিন শেখ।
আচ্ছা, কতদিন আগে মেয়ে ছেলের রোল নিতি?
তিন বছর আগে।
তো বুঝতেই পারছেন তিন বছর আগে মেয়ে ছেলে সাজতো, খুব ভালো লাগতো ওকে। তার কারণ একটাই, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য ওকে মেয়ে সাজাতাম। তো ছেলে হিসাবে ওকে কোনোদিনই কোনো দিনই আনিনি, তো আজকে নিয়ে এলাম ছেলে হিসাবে, ঠিক আছে? আজকে যে একটা ছেলে, তো সেই হিসাবে আপনাদের সামনে নিয়ে এলাম। তো ঠিক আছে, তুই ভালো আছিস তো? কোন ক্লাসে পড়ছিস?
হ্যাঁ, ভালো আছি। টেনে।
এই তুই কোন ক্লাসে পড়ছিস?
নাইনে।
নাইনে। ও টেনে, ও নাইনে, হ্যাঁ। আর আমি এখন যাচ্ছি আপনাদের সব সামনে ভিডিও বানাতে বানাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যাবো না, বাই বাই।